হজরত সুলাইমান আল্লাহস্লামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা হজরত সোলাইমান আল্লাহালাম অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী ছিলেন কেবল সমগ্র বিশ্বের নয় বরং জিনজাতি বিহঙ্গকুল ও বায়ুর উপরেও তার আদেশ কার্যকর ছিল কিন্তু এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পেলেন না নির্দিষ্ট সময়ে তার মৃত্যু আগমন করেছে বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজ হজরত দাউদ আলাহিসাল্লাম শুরু করেছিলেন এবং হজরত সুলাইমান আল্লাহাম তা শেষ করেন তার মৃত্যুর পূর্বে কিছু কাজ অবশিষ্ট ছিল কাজটি অবাধ্যতা প্রবণ জিনদের দায়িত্বে ন্যস্ত ছিল তারা হজরত সুলাইমানের ভয়ে কাজ করত তারা তার মৃত্যু সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত হজরত সুলাইম আল্লাহর নির্দেশে এর ব্যবস্থা এই করলেন যে মৃত্যু পূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন মেহরাবটি স্বচ্ছ কাচের নির্মিত ছিল বাইরে থেকে ভিতরে সব কিছুই দেখা যেত তিনি নিয়ম অনুযায়ী এবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন যাতে আত্মা বের হয়ে যাবার পরও দেহ লাঠির সাহায্যে সস্থানে অনর থাকে যথা সময়ে তার আত্মা দেহপুঞ্জর ছেড়ে গেল কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনর থাকায় বাইরে থেকে দেখে মনে হতো তিনি এবাদতে মশগুল রয়েছেন কাছে গিয়ে দেখার সাধ্য জিনদের ছিল না তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগল অবশেষে এক বছর অতিক্রান্ত হয়ে গেলে বায়তুল মকাদ্দেসের নির্মাণ কাজও শেষ হয়ে গেল হজরত সোলাইমান আল্লাহ সাল্লামের লাঠিতে আল্লাতালা উই পোকা লাগিয়ে দিয়েছিলেন কোরআন পাকে একে দাব্বাতুল আরত বলা হয় উই পোকা ভিতরে ভিতরে লাঠি খেয়ে ফেলল লাঠির ভর খতম হয়ে গেলে সুলাইমান আল্লাহ ইসলামের অসার দেহ মাটিতে পড়ে গেল তখন জিনেরা জানতে পারল তার মৃত্যু হয়ে গেছে হজরত ইবনে আব্বাস রাজিয়াতলা অন্য থেকে বর্ণিত আছে যে মৃত্যুর পর হজরত সুলাইমান আল্লাহ ইসলাম লাঠিতে ভর দিয়ে এক বছর দণ্ডায়মান থাকেন জিন্না যখন জানতে পারল যে হজরত সোলাইমান আল্লাহ ইসলাম অনেক পূর্বেই মারা গেছেন কিন্তু তারা টের পায়নি তখন তার মৃত্যু সময়কাল জানার জন্য একটি কাঠে উই পোকা ছেড়ে দিল একদিন এক রাতে যতটুকু উইপোকা খেলো সেটি হিসাব করে তারা আবিষ্কার করলো যে হজরত সোলাইমান আল্লাহ ইসলামের লাঠি উইয়ে খেতে এক বছর সময় লেগেছে